আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ব্লগটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। রমজান মাস চলে আসলেও মায়েদের কিন্তু কোনো ছুটি নেই। প্রত্যেক মায়েরই সকালবেলা ঘুম থেকে ওঠার পর মাথায় একটাই টেনশন কাজ করে যে আজকে সকালের নাস্তায় বাচ্চাকে কী খেতে দেবো। তো সেই চিন্তাভাবনা থেকেই ছেলের জন্য আজকে হচ্ছে দুধ দিয়ে সাদা জাউ করে দিয়েছি। আর এখানে হচ্ছে মেয়ের ফ্লাক্সে ঢালার জন্য পানিটা ফুটিয়ে নিয়েছি। মেয়েকে আসলে ফোটানো পানি খাওয়াই, আর সেরেলাক তৈরি করার জন্য কিন্তু ফুটানো পানিটা দরকার হয়, সেই জন্য পানি ফুটিয়ে তারপর হচ্ছে ফ্লাক্সে ঢেলে রাখছি। যখন মেয়ে ঘুম থেকে উঠবে তখন এই পানিটা কাজে লাগবে। এই কাজটা বেশিরভাগ সময় আমার মাই করে, তো আজকে মা একটু বিজি ছিল, সে কারণে আমি পানিটা ফুটিয়ে নিয়েছি। যেহেতু ছেলের জন্য খাবার তৈরি করছি আরেকটা চুলাতে অন্য পাশে মেয়ের জন্য পানিটাও ফুটিয়ে নিলাম। আর এখানে মেয়ের জন্য খাবার রেডি করেছি। আলহামদুলিল্লাহ এখন তো আমার মেয়ের 6 মাস প্লাস চলে, তো ওর জন্য হচ্ছে ওকে বাড়তি খাবারও দেয়া হচ্ছে। তো ওকে অনেক ধরনের খাবার আমি ট্রাই করেছি, যেমন বাড়িতে তৈরি সুজি, তারপর হচ্ছে জাউ ভাত, খিচুড়ি, কলা। তো মেয়ে আসলে কোনো খাবারই খেতে চায় না। তো লাস্টে যেটা ডিসিশন নিলাম যে ওকে কেনা সেরেলাক্সটা দিব, কারণ কেনা সেরেলাক্সটা সুস্বাদু হয়। তো ভেবেছিলাম যে এটাও খুব মজা করে খাবে, বাট তারপরেও সে এটাও খেতে চায় না। মাত্র হাফ চামচ সেরেলাক ওর জন্য আমি তৈরি করি, সেটাও কিন্তু থেকে যায়, খাবার মুখে দিলে কান্না শুরু করে দেয়। তো যাই হোক, মেয়ের জন্য খাবার রেডি করে ওকে খাইয়ে, ছেলেকে খাইয়ে তারপর আমি চলে এসেছি আরও কিছু কাজ গোছাতে। গতকাল রাতে আপনাদের ভাইয়া এখানে কিছু খেজুর নিয়ে আসছিল, তো খেজুরগুলাই হচ্ছে কন্টেনারে রেখে দিচ্ছি। এগুলা হচ্ছে ফ্রিজে রেখে দেবো। খেজুরগুলা কিন্তু এমনিতে একটু নরম, কারণ আমি একটু নরম খেজুর আনতে বলেছিলাম। শক্ত খেজুর আনলে সেটা আমার মা খেতে পারে না। তো নরম খেজুর যেহেতু, সে কারণে আমি আর ধুয়ে রাখবো না। যখন এটা খাবো ইফতারের আগে, ইফতারের কিছুক্ষণ আগে বের করে ধুয়ে তারপর রেখে দেবো। আর এখানে হচ্ছে ইসবগুলের ভুসি, তো এগুলো আমি প্যাকেট থেকে কন্টেনারে ঢেলে রেখে দিচ্ছি শরবত বানানোর সময়। এগুলো হচ্ছে কিছুক্ষণ আগেই গুলিয়ে নিলেই হয়। আমার অবশ্য রমজান মাসে লেবুর শরবতটাই বেশি ভালো লাগে খেতে। আমি ট্যাঙের শরবত বা রুহআফজার শরবতটা একেবারে খেতে পারি না। ট্যাংটা যদিও একটু ভালো লাগে, রুহআফজা তো আমার একদমই ভালো লাগে না। আমার লেবুর শরবতটাই বেশি ভালো লাগে, সে কারণে এখানে ইসবগুলের ভুসি আর তোকমা দানা এনে নিয়েছি। লেবুর শরবত করে এগুলো দিয়ে খেলে আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে মা কিছু ফল নিয়ে আসছিলো, এখানে কিছু আঙুর আর আপেল নিয়ে আসছিলো, সেগুলোও ধুয়ে আমি একটা ঝুড়িতে রেখে দিয়েছি। আসলে সব কিছুর এত দাম, সব কিছু হচ্ছে দিন দিন হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। টাকার কোনো মূল্য নেই, জিনিসের মূল্য টাকার মূল্যের চেয়ে অনেক বেশি। 500 টাকার নোট নিয়ে বাজারে গেলে দেখা যায় যে মানে জিনিস দেখা যায় না, টাকা চলে যায়, এরকম একটা অবস্থা এখন। কোনো কিছুতেই হাত দেওয়া যায় না। সবজি থেকে শুরু করে ফলমূল, মাছ, মাংস সব কিছুরই কিন্তু অনেক চড়া দাম। অন্যান্য দেশে যেখানে রমজান মাসে সব কিছুর দাম কমিয়ে দেওয়া হয়, আমাদের দেশে কিন্তু তার উল্টো, মানে রমজান মাসটাতে সব কিছুর দাম বাড়িয়ে দেওয়া হয়। তো যাই হোক, যেহেতু রমজান মাস, দুপুরে খাওয়া দাওয়ার ভেজাল নেই, সব কিছু সেরে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে বিকেলবেলা চলে এসেছি চুলার পাড়ে হচ্ছে আলুর চপ, পেঁয়াজু ভাজতে। এখানে আমার মা সব কিছু রেডি করে রেখেছে, আমি শুধু এসে এগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে আমার ভাইয়ের বউ কাটাকুটিগুলো সেরে নিচ্ছে। আর হচ্ছে সবাই মিলে হাতে হাতে কাজ করলে, মিলেমিশে কাজ করলে কাজটা যেমন সহজ হয়, তেমনি কিন্তু সুন্দরও হয়, আর কারোর উপর একা চাপ পড়ে না। তো সেই কারণে যখনই আমি সময় বা সুযোগ পাই, হাতে হাতে কাজগুলা করার চেষ্টা করি। তো এখানে হচ্ছে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। বেগুনিগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে। আমরা যে বলটাতে হচ্ছে মুড়ি মাখা করব, সেই বলটাতে আমি একটা পেপার বিছিয়ে তারপর এগুলো রেখে দিচ্ছি, যাতে এক্সট্রা যে তেলটা থাকে সেগুলো শুষে নেয়। আর এদিকে হচ্ছে এখন আলুর চপগুলো করে নেব। এই যে আলুগুলা পিষে মশলা দিয়ে আগে থেকে গোল গোল করে রেখেছিলাম, এখন শুধু বেসনে ডুবিয়ে তারপর হচ্ছে তেলে দিয়ে ভেজে নেব। তো বেসনে রাখার পর আমি দেখতেছিলাম যে হাত দিয়ে তোলা যাচ্ছিল না, আমার মনে হচ্ছিল যে হাতের চেয়ে এই কাজটা মনে হয় চামচ দিয়ে করলেই বেশি ভালো হবে। আসলে রহমতের দিনগুলা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। দেখতে দেখতে আজকে চারটা রোজা কিন্তু শেষ হয়ে গেল। আজকে হচ্ছে জুমাবার, আর আজকের দিনটা হচ্ছে রমজান মাসের প্রথম জুমা। আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করে দেয়। সবাই সবার জন্য কিন্তু দোয়া করবেন। রমজান মাসে বেশি বেশি সবাই দোয়া করবেন, আমল করার চেষ্টা করবেন। তো এখানে আলুর চপগুলো ভেজে নেওয়ার পর আমি পেঁয়াজগুলোও ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। আসলে দোকান থেকে কিনে আনতে গেলে দেখা যায় প্রত্যেকটা পিস হচ্ছে 5 টাকা করে রাখে, আর সেগুলো খেয়ে মনও ভরে না। আর বাসায় তৈরি করলে খাবারটা যেরকম স্বাস্থ্যসম্মত হয়, খেয়েও কিন্তু মন ভরে তৃপ্তি করে খাওয়া যায়। তো ওই যে পেঁয়াজুগুলাও কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, কথা বলতে বলতে পেঁয়াজুগুলাও নামিয়ে নিচ্ছি। সবগুলো ভাজাভাজি করা হয়ে গিয়েছে। এখন অন্য পাশে আরও একটা চুলায় আমি ছোলা বুটগুলো বাগার দিয়ে নিচ্ছি। এগুলো মা আগে থেকে সেদ্ধ করে রেখেছিল ছোলাটা আর আলুটা। তো সেগুলো আমি বাগার দিয়ে নিচ্ছি, বাগার দিয়ে নামিয়ে নেব। আর এদিকে কিন্তু ইফতারের সময় হয়ে এসেছে। এটা ছিল আমাদের দ্বিতীয় রমজানের ইফতার, কারণ প্রথম রমজানের দিন ভাজা পুরিগুলো আমি করে রেখেছিলাম। আর দ্বিতীয় রমজানের দিন ইফতারটা আমি আপনাদের সাথে ভিডিও করতে পারি নাই, কারণ আমার ভাতিজিরা আসলে অনেক বেশি জেদ উঠে গিয়েছিল, অনেক বেশি কান্না করছিল, সেই কারণে সেদিন আর ভিডিও করা হয় নাই। তো এই যে প্রায় আজান দেওয়ার সময় হয়ে আসছে। এদিকে মুড়ি মাখার জন্য আলুর চপ পেঁয়াজি মেখে নেওয়া হচ্ছে। তো এই ছিল মোটামুটি আমার আজকের ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা আমার পেজটা ফলো দিয়ে রাখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুন্দর জীবন এবং সুস্থতা কামনা করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।